দই বলে উঠলেই যেন বগুড়া শোনা যায়, তবে এর পিছনেও রয়েছে অনেক বড় রহস্য। তবে বগুড়ার দই নয়, আজকে আমরা নিতে যাব জয়পুরহাটে দই। কেন জয়পুরহাট জেলায় যাব সেটাও বলবো। বগুড়া জেলার আদমদীঘি উপজেলার বড়ইতলি বাজার থেকে রওনা দিলাম আমি মোহাম্মদ আলমগীর রতন। তবে আজকে শুধু আমি একা না, আমার সাথে আছে আমার মামারা এবং আমার একটি খালু। যেহেতু আমরা অনেক দূরে যাব, তাই সর্বপ্রথম আমরা রায়কালী বাজারে এসেছি এবং এই পেট্রোল পাম্প থেকে আমরা তেল তুলে নিলাম এবং গ্রাম বাংলার শ্রেষ্ঠ আকর্ষণ দৃষ্টিনন্দন মাটির বাড়ির মাঝখান দিয়ে রওনা দিলাম আমাদের গন্তব্যস্থলে। তবে সর্বপ্রথম আমরা যাব গোপীনাথপুর। এত পরিমাণ শীত যা বলে প্রকাশ করা সম্ভব নয়। মাঠঘাট পেরিয়ে ছুটে চলার পথে শীতের কাছে হার মেনে গ্রামের চায়ের দোকানে দাঁড়ালাম। হাত পা যেন বরফে পরিণত হতে চলেছে, তাই এক কাপ চা পান করলাম। চা পান করায় সতেজতার পাশাপাশি ঠান্ডার প্রকোপ কিছুটা কমল। আবারও ছুটে চললাম গন্তব্যস্থলের দিকে। তবে রাস্তার কাজ চলছে বলে আমাদের একটু কষ্ট হলো। তবে আমরা এই সকল কিছু অপেক্ষা করে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের দিকে। দেখতে দেখতে আমরা চলে এসেছি গোপীনাথপুরে। এখানে আমরা মূলত এসেছি খাসির মাংস কেনার জন্য। এসে দেখি দোকানদার নেই। দোকানদারকে ফোন করলাম, তারপর দোকানদার আসলো, তারপর সেখান থেকে আমরা মাংস নিলাম। আবার রেডি হয়ে পড়লাম আক্কেলপুরের জন্য। আক্কেলপুরে যাবার প্রধান কারণই হচ্ছে দই নিতে যাওয়া। জয়পুরহাটের মধ্যে কিন্তু গোপীনাথপুর একটি বিশেষ মূল্যায়নকৃত একটি এলাকা। তার প্রধান কারণ হচ্ছে গোপীনাথপুরের মেলা। আর এটি হচ্ছে গোপীনাথপুর হাই স্কুল বা উচ্চ বিদ্যালয়। এখানে কিন্তু সেই মেলাটি অনুষ্ঠিত হয়ে থাকে। তার পাশেই রয়েছে জেনারেল হাসপাতাল। আর এটি হচ্ছে গোপীনাথপুরের পুরাতন বাজার। আমরা গোপীনাথপুর পেরিয়ে তুলসীগঙ্গা নদীর মাঝ দিয়ে পার হয়ে যাচ্ছি আক্কেলপুরের মাঝে। সত্যি সকালবেলা নদীর পাশ দিয়ে যখন যাচ্ছিলাম, নদীর দিকে তাকিয়ে সত্যি অসম্ভব সুন্দর লাগছে। তবে শীতের সময় বলে নদীতে পানি খুবই কম। তবে রাস্তার পাশে যে গাছগুলো রয়েছে এগুলো দেখে সত্যি অসম্ভব সুন্দর লাগছিল আমার কাছে এবং অনেক ভালো লাগছিল। যাই হোক, মাঠঘাট, নদী নালা, পাহাড় পর্বত যাই বলি না কেন সব কিছু পেরিয়ে উপজেলা পরিষদ আক্কেলপুর জয়পুরহাটে আমরা এসে পৌঁছালাম। যাই হোক, এটাই আমাদের গন্তব্যস্থল ছিল। হাতের বাম পাশেই রয়েছে সেই দোকানগুলো, যার জন্য এত দূরে আসা, ঠিক তার কাছে আমরা পৌঁছে গেলাম, মানে সেই দোকানটাতেই আমরা পৌঁছে গেলাম। বাংলাদেশে দই বললেই সবার আগে যে নামটা উঠে আসে তা হলো বগুড়ার দই। বগুড়ার দই শুধু একটা খাবার না, এটা অতিথি আপ্যায়নের গর্ব, উৎসব অনুষ্ঠানে অপরিহার্য অংশ, আর পুরো জেলার পরিচয়ের বিশেষ অংশ বগুড়ার দই। বগুড়ার দই তার বিশেষ স্বাদ, ঘনত্ব ও তৈরির ঐতিহ্যের জন্যই দেশজুড়ে বিখ্যাত। খাঁটি দুধ, পরিমিত মিষ্টতা আর মাটির হাঁড়িতে জমিয়ে রাখার প্রাচীন পদ্ধতিই এই দইকে আলাদা করেছে। এক চামচ দই মুখে দিলেই যেভাবে জিহ্বা পরিপূর্ণ হয়ে যায়, সেই অনুভূতিটাই বগুড়া জেলার দইয়ের আসল পরিচয়।
এই দইয়ের জিআই স্বীকৃতি প্রমাণ করে বগুড়ার দইয়ের স্বাদ ও মান অন্য জায়গার থেকে আলাদা। এটি বগুড়া জেলার নিজস্ব ঐতিহ্য। নকল থেকে আসল আলাদা করার আইনি সুরক্ষাই জিআই স্বীকৃতি। তবে বগুড়া জেলার পাশাপাশি এই অসাধ্য সাধন করেছে তার দুইটি আশেপাশের জেলা, নওগাঁ জেলা এবং জয়পুরহাট জেলা। সেখানেও প্রতিনিয়ত তৈরি হচ্ছে দই। বগুড়া জেলার পাশের জেলা হওয়ায় সেখানেও খুব সুন্দর দই পাওয়া যাচ্ছে এখন। তাই তো আজকে আমরা আক্কেলপুর উপজেলায় চলে এসেছি এই দইগুলো কেনার জন্য। জয়পুরহাটে কিনতে আসার প্রধান কারণ হচ্ছে আমরা এই সাইডে আসছিলাম আজকে আরও কিছু কাজ করার জন্য, যেগুলোর পাশাপাশি এটা আমরা হাতের কাছে পেয়ে যাচ্ছি। সেজন্য বগুড়া থেকে না নিয়ে আজকে আমরা চলে এসেছি জয়পুরহাট জেলায়। তবে মাশাআল্লাহ, দইগুলো অনেক ভালো ছিল, গুণে মানে সঠিক ছিল, খেতেও অনেক ভালো লেগেছে। তো যাই হোক, অতঃপর আমাদের দইগুলো নেওয়া শেষ। এখন আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। বাসার দিকে আসার সময় আমরা আবার দাঁড়িয়ে পড়লাম কাশিরাতে। কাশিরা থেকে আমরা মিষ্টি নিলাম। যাই হোক, একটা জিনিস বলতে ভুলে গেছি, আর আপনারা হয়তো ভাবছেন এত কেনাকাটা কিসের জন্য। তো যাই হোক, আমার একটি মামার বিয়ে, মূলত সেজন্যই আজকে আমাদের এত কেনাকাটা। তবে যাই হোক, আমার মামার জন্য সকলে একটু দোয়া করবেন, যাতে করে তারা সুখে শান্তিতে থাকতে পারে। তবে এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।